ক্যারিয়ার নিয়ে বা উপার্জন করার কি আপনার আসলে কোনো ইচ্ছা আছে? যদি না থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য না, আপনি চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন। আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে এখানে আমার কাছে অনেকগুলো গিফট আছে, যেমন iPhone sixteen pro max, MacBook, laptop, gaming P C, smartphone. কিন্তু আমি কোনোভাবেই চাই না যে শুধুমাত্র আপনারা এই গিফটগুলো জিতে নেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটা দেখেন। ভিডিওটি আপনি স্কিপ করেননি, তার মানে কেরিয়ার নিয়ে আপনার বেশ একটা আগ্রহ আছে। বাংলাদেশে বেকারত্বের যে মহা সমস্যা, এটা সমাধান করার উদ্দেশ্যে SR Dream IT বারো দিনের একটি ফ্রি সেমিনার আয়োজন করেছে আপনাদের জন্য, যেখানে আপনারা career guideline, A I tools, graphics designing এবং ডিজিটাল মার্কেটিং এর মতো টপ নচ বেশ কিছু স্কিলস সম্পর্কে খুব ভালো একটা ধারণা নিতে পারবেন। এই ফ্রি সেমিনারে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্যই SR Dream IT এই এত এত দারুণ দারুণ পুরস্কারের গিভঅ্যাওয়ের আয়োজন করেছে। ছোটবেলায় আমরা অনেক সময় অসুস্থ হয়ে গেলে তিতা ওষুধ খেতে দিত, কিন্তু আমরা ওষুধটা খেতাম না। ওষুধটা কিন্তু আমাদের ভালোর জন্য ছিল। তো তখন আমাদের গার্জিয়ানরা করতো কি, আমাদেরকে একটা পুরস্কারের কথা বলতো যে ওষুধটা খাও, তোমাকে তাহলে চকলেট দেওয়া হবে। ব্যাপারটা ভালো করে খেয়াল করেন, ওষুধটা আমাদের প্রয়োজনে খাওয়ার দরকার, কিন্তু প্রয়োজনের জিনিসটা আমরা খেতে চাইতাম না দেখে আমাদেরকে একটা পুরস্কার দেওয়া হতো। সো SR Dream IT এখন যেটা করতেছে, এই যে উদ্যোগগুলো গ্রহণ করেছে, এটা মূলত ওই ছোটবেলার ওই উদাহরণের মতো গার্জিয়ান স্বরূপ এটা কাজ করছে। যেমন আমাদের এখন এইসব কোর্সগুলো করার দরকার বা স্কিলগুলো অর্জন করার দরকার বা আমাদের আর্ন করার দরকার, যে কারণে আমাদেরকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। সো আমাদের ভালোর জন্য এগুলো করার দরকার, কিন্তু আমরা করতে চাই না। সো SR Dream IT গার্জিয়ানের মতো আমাদেরকে পুরস্কার স্বরূপ ওই এতগুলো পুরস্কার আয়োজন করেছে, যেন আমরা সেই পুরস্কারগুলো পাওয়ার জন্য হলেও এই কোর্সে অংশগ্রহণ করি। মেনলি হচ্ছে কোর্সটা করাটা ইম্পর্টেন্ট এবং এটা আপনার কেরিয়ারের জন্য আপনার ইম্পর্টেন্ট। এছাড়াও মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে একটা গুগল ফর্ম ফিল আপ করতে হবে। কিসের জন্য? ওই যে ফ্রি সেমিনারে অংশগ্রহণ করতে চাইলে, এছাড়াও যতগুলো গিভের পুরস্কার আছে এগুলো নিতে চাইলে, তার চেয়েতেও জরুরি হচ্ছে ওই স্কিলগুলো অর্জন করতে চাইলে আপনাকে এই গুগল ফর্মটা ফিল আপ করতেই হবে। সো আপনি এই গুগল ফর্মটা ফিল আপ করে ফেলেন একদম দেখে দেখে। এখন আপনি জানেন আপনার আসলে কি করতে হবে। So do it very fast. আমি বিদায় নিচ্ছি, তাশরিফ খান, আসসালামু আলাইকুম।